আসসালামু আলাইকুম। তুমি যদি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তোমাদের সামনে সম্পাদ্য দুই নিয়ে হাজির হয়েছি, যা তোমরা অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ের একশো চৌত্রিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। তারপরেও আমি প্রশ্নটি এখানে লিখে দিয়েছি। প্রশ্নটি হলো, কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। বিশেষ নির্বাচনটি হলো, মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহু এ বি সি ডি ও একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে।
অঙ্কনের বিবরণটি হলো, যে কোনো রশ্মি বিই থেকে ই এর সমান করে বিডি অংশ কেটে নিই। বি ও ডিকে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় এ বিন্দুতে ছেদ করে। বি ও ডিকে কেন্দ্র করে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ আছে তার বিপরীত পাশে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় সি বিন্দুতে ছেদ করে। এ ও বি, এ ও ডি, বি ও সি এবং সি ও ডি যোগ করি, তাহলে এ বি সি নির্ণেয় চতুর্ভুজ।